2,000 years later.
Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল চলে এসেছি তোমাদের সামনে একটা ছোট্ট ভিডিও নিয়ে। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর আমার ভিডিওগুলো তোমরা প্লিজ দেখো, আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর অন্ততপক্ষে ভিডিওগুলো দেখার চেষ্টা করো। তো এখন থেকে আমি রোজ সকালে উঠি, বলতে গেলে আজকে 5:30টার দিকে উঠেছি। ওঠার পরে একটু বিছানাতে গড়াগড়ি করলাম, তারপরে 5:45টার দিকে উঠলাম, উঠে ফ্রেশ ট্রেশ হলাম, তারপরে হাঁটতে চলে গেলাম। এখন থেকে ভাবছি রোজ হাঁটবো, কারণ হাঁটলে পরে শরীরটা একদম খুব ভালো থাকে, ফিটনেস ঠিক থাকে। তো মাঝখানে তো শীত পড়ে গিয়েছিলো, তাই হাঁটতে পারিনি। পৌষ মাঘ মাসে আমি একদমই হাঁটতে বেরোই না, কারণ খুব ঠান্ডা লাগে ওই সময়টা। তো এখন যখন একটু গরম পড়ছে, তাই একটু সকাল সকাল হাঁটার চেষ্টাটা করছি। তো আমি কন্টিনিউ হেঁটে যাব, আর হেঁটে দেখবো আমি কতটা রোগা পাতলা হই। তো যাই হোক না বন্ধুরা, আজকের ভিডিওটা তোমরা অবশ্যই দেখবে, আশা করি খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো আমার ভিডিও। তো আজকের আকাশটা এতটাই খারাপ, এতটাই মেঘলা, বুঝতেই পারি। সকালবেলা আমি এক গাদা জামা কাপড় ভিজিয়ে রেখেছি, যে এখন চিন্তা করছি এই জামা কাপড়গুলো কীভাবে শুকাবে। যে অবস্থা আকাশের, মনে হচ্ছে কোথাও বৃষ্টি হচ্ছে, যার ফলে এরকম মেঘলা আকাশ হয়ে গেছে। দেখো না, বাইরে একদম আমাদের অন্ধকার অন্ধকার, আকাশের অবস্থা খুব খারাপ। তোমাদের এই দেখো কতগুলো জামা কাপড় ভিজিয়ে রেখেছি, তাই ভাবলাম ডুগ্গুর ভারী ভারী সোয়েটার কীভাবে যেগুলো শুকোবে তাই ভাবছি। কি অবস্থা, কালো হয়ে গেছে একদম। তো চলে এসেছে মিরাদি, আমার বাসনগুলো ধুয়ে দিচ্ছে।
তো সকালবেলা উঠেছি যেহেতু, তাই ভাবলাম আজকে একটু রুটি খাওয়া দাওয়া হয়ে যাক। তাই তোমাদের দাদা বলল তো বেগুন ভাজো আর রুটি করো। আজকে সকালবেলা বেগুন ভাজা দিয়ে রুটি খাই। তারপর আমি একটা বড় সাইজের বেগুন নিয়েছি, সেটাকে ভালোভাবে কেটে লবণ হলুদ আর একটু মিষ্টি দিলে বেগুন ভাজাটা একটু ভালো লাগে খেতে। আর মিষ্টি না দিলে না বেগুন ভাজাটা কীরকম পানসে পানসে লাগে, একদমই খেতে ভালো লাগে না। তাই আজকে রুটি খাওয়া হবে সকালবেলা। এইদিকে দেখো আটা নিয়েছি গামলার মধ্যে, এখন আটাটাকে ভালোভাবে মেখে একটা ডো তৈরি করব। তো আমার এখন দেখো ডোটা একদম তৈরি হয়ে গেছে। আর এদিকে দেখো ছোটো ছোটো গোল গোল বলও আমি তৈরি করে ফেলেছি। এখন রুটিটাকে ভালোভাবে বেলবো, বেলে রুটি ভাজতে দেবো। আর আমার আবার কি বলো তো, রুটি যদি না ফোলে না তাহলে আমার খেতে একদম ভালো লাগে না। রুটি থাকবে ফুলকো ফুলকো লুচির মতো। তো দেখো আমার রুটিটা আজকে কি সুন্দর, সবগুলো রুটি ফুলেছে। তো একটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম, এই দেখো কি সুন্দর ফুলেছে। আর এরকম টোপা টোপা রুটি যদি ফোলে না, সত্যি খেতে একদম সফট হয়ে যায়। তো আমার প্রত্যেকটা রুটি দেখো ভাজা হয়ে গেছে। আর এখন আমি বেগুন ভাজবো। তো এই দেখো এখন কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর তেলটা গরম হয়ে গেছে। এখন আমি বেগুনগুলো ছেড়ে দেবো। প্রত্যেকটা বেগুন আমি ছেড়ে দিয়েছি, যেহেতু একটু বড় সাইজের বেগুন। আর একটু ঢেকে দিতে হবে, না ঢেকে দিলে না বেগুন ভালোভাবে সেদ্ধ ভেতর থেকে না হলে খেতে ভালো লাগবে না। তো যাই হোক, আমার বেগুন ভাজা কমপ্লিট, রুটিও কমপ্লিট। এখন আমি তোমাদের দাদাকে খেতে দেবো। আর সাথে টক দই আছে, টক দইটা আমি ওকে এখানে আমি শো করিনি, যাই হোক ওকে আমি টক দইটা দেবো। তো কেমন হয়েছে বন্ধুরা আজকের এই ভিডিওটা তোমাদের অবশ্যই বলবে। সকালকার ব্রেকফাস্ট তোমরা কী কী খাও অবশ্যই কমেন্ট।